এবি টেস্ট কি, এবি টেস্ট কেন দিয়েছে, এবি টেস্টের কি কাজ, এবি টেস্ট করে ভিডিও আপলোড দিলে আপনার জন্য কোনো উপকার হবে নাকি ক্ষতি হবে, এই বিষয়টি নিয়ে অনেকেই কনফিউজ থাকেন। ছোট্ট একটি বিষয় নিয়ে অনেক পরিমাণে আপনারা মাথা ঘামাচ্ছেন এবং আপনারা মাঝে মধ্যে আপনাদের ভিডিও আপলোড দেওয়ার পরে সেই ভিডিওটা খুঁজে পাচ্ছেন না। কমেন্ট হচ্ছে, ভিউ হচ্ছে, নোটিফিকেশনের মাধ্যমে আপনি দেখতে পারতেছেন, বাট আপনি আপনার ভিডিওটা খুঁজে পাচ্ছেন না। কেন আপনার ভিডিওটা খুঁজে পাচ্ছেন না, ভিডিওটা কোথায় যাচ্ছে, কিভাবে আপনি খুঁজে পাবেন? আজকের এই ভিডিওটি সম্পূর্ণ জুড়ে থাকতেছে এবি টেস্ট সম্পর্কে। তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও ফেসবুক পেজটি ফলো করেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে সবাই পাশে থাকার চেষ্টা করবেন এবং যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। প্রতিদিন রাতে লাইভ করে আপনারা রাতের লাইভে যুক্ত হয়ে যাবেন। ইনশাল্লাহ আপনাদের সেখানে একটি পরিবারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং আপনাদেরকে ভালোবাসার যে মানুষগুলো আছে তাদের পরিবারে যুক্ত করে দিব। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মূল বিষয় হচ্ছে, আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন
একটা অপশন আছে। তো এখানে আপনি যে এবি টেস্ট আছে, এই এবি টেস্টটা চালু করলে আপনার কি উপকার হবে? আপনি একটা ভিডিও নিয়েছেন, নেওয়ার পরে আপনি নিচে দেখতে পারতেছেন এবি টেস্টিং, নিচের যে অপশনটা আছে নিচের এই অপশনটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে সেটিংসটা আছে, এই সেটিংসটা আপনি চালু করে দিবেন। এই সেটিংসটা যখন চালু করে দিবেন তখন আপনার ভিডিওটা এবি টেস্ট হয়ে যাবে। এ বি, এ বি এটার মানে কি? এ হচ্ছে 1, বি হচ্ছে 2, এই এ বি 1 2 এটার মিনিংটা কি আমি আপনাদেরকে একটু পরে বলে দিচ্ছি। তো এবি টেস্টে আবার আমি চলে যাচ্ছি। এবি টেস্টে চলে যাওয়ার পর উপরে লেখা দেখতে পাচ্ছেন কভার টেস্ট। কভার টেস্টটা হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি যেটা নিয়েছি এটা হচ্ছে এ, মানে এ হচ্ছে প্রথম থাম্বনেল, এ বি টেস্ট হচ্ছে একটা থাম্বনেল। আপনি আপনার ভিডিওর ভিতর থেকে আপনি আপনার কোয়ালিটি অনুযায়ী একটা থাম্বনেল তৈরি করে নিতে পারবেন। এরপরে বিতে আপনি যখন দেবেন তখন আপনি এখানে প্লাসের উপরে আইকনের উপরে ক্লিক করলে আপনার এখান থেকে বি চলে আসবে। তো বি চলে এসেছে। এখন A B test, A B test হচ্ছে আপনার প্রথম থাম্বনেল, এ হচ্ছে প্রথম থাম্বনেল, বি হচ্ছে পরের থাম্বনেল। তো যেহেতু আমি একটা পিকচার নিয়েছি এর জন্য থাম্বনেলের কোয়ালিটি কিন্তু একটাই দেখা যাচ্ছে। যদি আপনি ভিডিও নিয়ে থাকেন তখন কিন্তু আপনার এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন অ্যাঙ্গেলে ফেসবুক যেটাকে ভালো মনে করবে সেই থাম্বনেলগুলো কিন্তু আপনাকে এখানে খুব সহজেই কিন্তু তারা নিচে দিয়ে দিবে এবং একটা ভিডিওতে অনেকগুলো থাম্বনেল হয়ে যাবে। খুবই আকর্ষণীয় যে থাম্বনেলগুলো আছে সেই থাম্বনেলগুলো আছে, সেই থাম্বনেলগুলো কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে এবং এই এবি টেস্ট করে কিন্তু আপনি ভিডিও আপলোড দিতে পারবেন। এখন মূল কথা চলে আসি।
এবি টেস্ট হচ্ছে টেস্টিং ভিডিও। আপনি দুইটা থাম্বনেল দিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছেন, দুইটা থাম্বনেল থেকে আপনি ভিডিওটা আপলোড দিয়েছেন এবং সেই ভিডিওটা আপনার ফেসবুক ফর ইউতে নিতে পারবে। আপনি যে দুইটা থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড দিয়েছেন, একটা থাম্বনেলের মন মতন অনুযায়ী আমার কাছে ফেসবুক ভিডিওটা ইমপ্রেশন দিয়েছে এবং অন্য যে বি থাম্বনেলটা ছিল সেই বি থাম্বনেলটা হচ্ছে আরেকজনের কাছে ইমপ্রেশন দিয়েছে। দুইটা থাম্বনেল দিয়ে ফেসবুক আপনার যাচাই করতেছে কোন থাম্বনেলটা এবং কোন কোয়ালিটির যে থাম্বনেলটা দিয়েছেন কোনটা আপনার অডিয়েন্স বেশি পরিমাণে দেখতেছে, কোনটার প্রতি আপনার আকর্ষণ বেশি আছে। এটা যাচাই করার জন্য এবি টেস্ট, মানে দুইটা থাম্বনেল ব্যবহার করে আপনার টেস্ট করতেছে আপনার ভিডিওটা কোন কোয়ালিটির থাম্বনেলের উপরে ডিপেন্ড করতেছে এবং কোনো কোয়ালিটির থাম্বনেলের যদি আপনার অডিয়েন্স বেশি দেখতে পারে তাহলে সেটা আপনাকে ফেসবুক কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে। তো এবি টেস্ট ব্যবহার করে আপনারা ভিডিও করতে পারেন। এবি টেস্ট ব্যবহার করার পরে আপনারা অনেকেই ভিডিও খুঁজে পাচ্ছে না, এটা নিয়ে কোনো টেনশন নাই। পরবর্তী সময় আপনি ঠিকই ভিডিওটা আপনার আইডিতে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনিও ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। প্রতিদিনের রাতের লাইভে আপনাদেরকে অবশ্যই দাওয়াত রইল, অবশ্যই যুক্ত হয়ে চলে আসবেন ইনশাল্লাহ।